স্বয়ংসম্পূর্ণ দেশ হওয়ার পরও এখন আমদানির চালই তুলনামূলক সস্তা রাজধানীতে। বাজার ঘুরে দেখা গেছে খুচরায় আমদানি করা পাইজাম চালের কেজি পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন টাকা, আর দেশি পাইজাম বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা কেজি দরে। বিক্রেতারা বলছেন আমদানির খুব বেশি প্রভাব পড়েনি দেশি চালের দরে। বিশ্লেষকরা বলছেন চাহিদার তুলনায় প্রায় পঞ্চাশ লাখ টন উদ্বৃত্ত থাকার পরও আমদানি করতে হচ্ছে মজুতদারদের কারসাজি রুখতে।
গেল অর্থ বছরে দেশের চাল উৎপাদন হয় চার কোটি পনেরো লাখ টন। সে সময় মোট চাহিদা তিন কোটি সত্তর থেকে আশি লাখ টন ধরা হলে সে হিসেবে উদ্বৃত্ত ছিল প্রায় পঞ্চাশ লাখ টন। একই সঙ্গে অন্য যে কোনো সময়ের তুলনায় এ বছর সরকারের মজুত পরিস্থিতিও ভালো, কিন্তু তারপরও অস্থির দেশের চালের বাজার। চাহিদা ও উৎপাদনের অঙ্কে স্বস্তির জায়গায় থাকলেও বাজারে ভোক্তা পর্যায়ে মধ্যম মানের চালের দাম ছাড়িয়ে যায় পঁয়ষট্টি টাকার বেশি। এ অবস্থায় বাজার কোনোভাবেই নিয়ন্ত্রণে না এলে সরকারি বেসরকারিভাবে প্রায় নয় লাখ টন চাল আমদানির সিদ্ধান্ত নেয় সরকার। ত্রিশ সেপ্টেম্বরের মধ্যে পাঁচ লাখ টন বাজারজাত করার শর্তে দুশো বিয়াল্লিশটি প্রতিষ্ঠানকে দেয়া হয় আমদানির অনুমতি। চলতি মাসের শুরুতেই আমদানি চাল বাজারে ঢুকলে তার সামান্যই প্রভাব পড়েছে দেশি চালের বাজারে।
বিশেষ করে কাটারি নাজির যেগুলা বাংলাদেশের অ্যাভেলেবেল ছিল পঁচাত্তর টাকা কেজি, এখন ইন্ডিয়ারটা আপনার আসছে উনসত্তর থেকে সত্তর টাকা আজকের বাজার। আর বাংলাদেশিটা তো এখন ওই ওই রেটই আছে বা এটা চলতেছে না। মিনিকেটের বাজার বাংলাদেশি পঁচাত্তর আর ইন্ডিয়ারটা হচ্ছে আপনার একাত্তর।
বাংলাদেশের তো আগে তা যারা মিলাররা স্টক করে ধান টান আগের কেনা, এই জন্য ওদের কম রেটে বেচতে পারতেছে না।
খুচরা বাজারেও দেখা মিলল দেশি চালের তুলনায় দাম বেশ খানিকটা কম আমদানি চালের।
গড়ে আপনার চাল দাম বাড়ছে কেজি দশ টাকা আর কমছে এখন দুই টাকা।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
বুঝছেন, দেশি চালগুলো দেশি চাল।
আমি নাজিরশাটাই বেশি কিনি। এখন এই যে আশি টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকা এইরকম।
যে জিনিসটা আমাদের লাগবে না, প্রয়োজন নাই, ওটা আমরা দেখা যায় কিনবো না বেশি হলে। আর এটা আমাদের প্রতিদিনের প্রয়োজন, এটা আমাদের বাধ্য কেনার জন্য। সেটা দুই টাকা বাড়লেও নিতে হবে আর কমলেও খাইতে হবে।
চালের বাজারের কারসাজি রুখতে না পারায় রাশ টানা যাচ্ছে না মূল্যস্ফীতির।
বাংলাদেশের মানুষের প্রধান মানে খাদ্যের প্রধান যোগানদাতা চালের বিষয়ে চালের দাম কিন্তু আসলে সরকার কমাতে পারে না, যেটার কারণে মূল্যস্ফীতি বারবার কিন্তু নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে।
বিশ্লেষকরা বলছেন, চাহিদার তুলনায় উদ্বৃত্ত থাকার পরও আমদানির দ্বারস্থ হতে হচ্ছে কেবল মজুতদারদের কারসাজির কারণেই।
এটা চালের সরবরাহ সংকটের জন্য নয়, এটা আমাদের বাজারজাতকরণের সমস্যা এবং এই ক্ষেত্রে আমাদের যারা ব্যবসায়ী আছে তাদের কারসাজির জন্য চালের দাম বেড়েছে।
বিশ্লেষকদের মতে, ভোক্তাকে স্বস্তি দিতে গিয়ে সরকার অপরিকল্পিত চাল আমদানির দিকে ঝুঁকলে শঙ্কা তৈরি হয় কৃষকের ন্যায্য দাম বঞ্চিত হওয়ার, আর তাহলে ধানের উৎপাদন কমতে পারে।
Meher Moni, D B C news, Dhaka.